আমি আজকে সকালেই আমি অ্যাটলিস্ট আবরামের কথা চিন্তা করে, as at least as my wife, আমি তাকে।
অপুকে ছাড়া আমি বাঁচতে পারবো না, সে আমার প্রথম প্রেম, তাছাড়া সে আমার সন্তানেরও মা। কোনোভাবেই আমি অপুকে দ্বিতীয় বিয়ে করতে দেব না। এবার যা করার আমি নিজেই করব। এভাবেই অপু বিশ্বাসকে আবার আপন করে নেবার ইঙ্গিত দিলেন মেগাস্টার শাকিব খান।
বর সেজে যাব রে তোমার বাড়ি।
তিনি আরও বলেন, আমাদের দূরত্ব বাড়লেও মনটা একসাথেই ছিল। সত্যি কথা বলতে অপুর দ্বিতীয় বিয়ে আমি কোনোভাবেই হতে দেব না। তার যদি দ্বিতীয় বিয়ে করার ইচ্ছে থাকে তাহলে আমিই তাকে আবার বিয়ে করব।
মাথায় পাগড়ি পরে এই তো আমি বর সেজে যাব রে।
সম্প্রতি অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ে নিয়ে মিডিয়া পাড়ায় তোলপাড় শুরু হয়েছে। সিঙ্গাপুর প্রবাসীকে বিয়ে করে সেখানেই স্থায়ী হবার কথা চিন্তা করেছেন এই নায়িকা। তবে অপুর দ্বিতীয় বিয়ে মানতে নারাজ শাকিব খান, কারণ তিনি চান না তার সন্তান জয় অন্য কাউকে বাবা ডাকুক। বন্ধুরা, নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজ এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।